আয়োজিত আজকের এই মানববন্ধন, যাতে করে হোমিওপ্যাথিক ডাক্তার
আমরা হোমিওপ্যাথিক ডাক্তারদের বিরুদ্ধে অপপ্রচারের তীব্র বিরোধিতা করছি। যেহেতু আমাদের হোমিওপ্যাথিক আইন 2023 2-এর 13 ধারা মহান জাতীয় সংসদে পাশ হয়েছে। আমাদের হোমিও আইন আমাদের স্বতন্ত্র, বিএমডিসি তাদের স্বতন্ত্র, তারা তাদের চিকিৎসা পদ্ধতিতে অন্তর্ভুক্ত, আমরা আমাদের হোমিওপ্যাথিক আইনের অন্তর্ভুক্ত। আমাদের তাদের সাথে কোনো বিরোধ নেই। আমরা আমাদের মহান হোমিওপ্যাথিক জনক হ্যানিম্যানের আদর্শে ওনার চিকিৎসা বিজ্ঞানের মাধ্যমে আমরা এই বাংলাদেশের শতকরা 30 থেকে 40 ভাগ মানুষের সেবা দিয়ে থাকি, সেবা প্রদান করে থাকি। তাই আমরা আমাদের আইনে ডাক্তার লেখার অধিকার, এটা আমাদের ন্যায্য অধিকার। আমরা বিএমডিসির চাপিয়ে দেওয়ার তীব্র বিরোধিতা করছি।
বীর মুক্তিযোদ্ধা আতিউর রহমান মডেল হোমিওপ্যাথি মেডিকেল কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন, এই মানববন্ধন কেন হচ্ছে, হতে যাচ্ছে, অর্থাৎ স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক বিএমডিসির মাধ্যমে একটা ষড়যন্ত্রমূলক হোমিওপ্যাথির বিরুদ্ধে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে, যা হোমিওপ্যাথিক চিকিৎসকেরা নামের আগে যাতে ডাক্তার না লিখতে পারে। এই হোমিওপ্যাথিকে ধ্বংস করার জন্য এলোপ্যাথিক ডাক্তারগণ নানান ধরনের একটা পায়তারা করছে। আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা আইন আলাদা, আমাদের আলাদা চিকিৎসা শিক্ষা কাউন্সিল আছে, আমাদের চিকিৎসা বিজ্ঞান আলাদা। হ্যাঁ, কাজেই আমরা বিএমডিসির অধীনে না, কাজেই বিএমডিসির কোনো প্রজ্ঞাপন আমরা সেটা মানব না, কারণ সেটা হলো হোমিওপ্যাথিকে ধ্বংস করার জন্য তারা এই প্রজ্ঞাপন জারি করছে। তাই আমি মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি যাতে, এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে প্রধান উপদেষ্টা ওনার দৃষ্টি আকর্ষণ করছি এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব ওনার দৃষ্টি আকর্ষণ করছি এবং বাংলাদেশ হোমিওপ্যাথি চিকিৎসা শিক্ষা কাউন্সিলের যে চেয়ারম্যান, আমি ওনার দৃষ্টি আকর্ষণ করছি এবং বাংলাদেশ হোমিওপ্যাথি চিকিৎসা শিক্ষা কাউন্সিলের যে রেজিস্ট্রার মহোদয় ওনার দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে এই প্রজ্ঞাপন আমাদের ক্ষেত্রে প্রযোজ্য না হয়। এই প্রজ্ঞাপন অতি সত্বর আমাদের কাছ থেকে তুলে নেওয়া হয়, যাতে করে এই হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞান সাধারণ মানুষের উপকার আসতে পারে।
এবং সারা বাংলাদেশে এর ধারাবাহিকতায় সারা বাংলাদেশে 66টা কলেজ হয়েছে। এই 66টি কলেজের মাধ্যমেই বাংলাদেশের অনেক চিকিৎসা, 40% লোক এই হোমিওপ্যাথি চিকিৎসা করে যাচ্ছে। আমরা তাই মাননীয় স্বাস্থ্য সচিবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই জিনিসটা ভালোভাবে খেয়াল করবেন এবং হোমিওপ্যাথি চিকিৎসা যাতে আগে যা, মানুষের সেবা আগে যা, এটা অগ্রসর হতে পারে। এটা এই হোমিওপ্যাথি চিকিৎসা আইন জাতীয় সংসদে পাশ হয়েছে আর 2023 সালে। আমাদের সাথে বিএমডিসির কোনো সম্পর্ক নাই। আমরা আমাদের চিকিৎসা শিক্ষা কাউন্সিল আলাদা, আমাদের চিকিৎসা বিজ্ঞান আলাদা।
বিক্রয় চলছে।
বিক্রয় চলছে।
ফ্ল্যাট বিক্রয় চলছে।
আপনার কাঙ্ক্ষিত শহর শেরপুরের প্রাণকেন্দ্রে নিট আয়শা টাওয়ারে
1040 বর্গফুট থেকে 1200 বর্গফুট এর আপনার স্বপ্নের ফ্ল্যাট বিক্রয় চলছে।
অত্যাধুনিক এই অ্যাপার্টমেন্টে থাকছে লিফট, সিসি ক্যামেরা সহ আধুনিক সকল সুযোগ সুবিধা।
জেনারেটর, নগদ এবং সহজ কিস্তিতে বুকিং চলছে।
বুকিংয়ের জন্য হটলাইন 01711241684।
01979170158।
01964860623।